আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি বরই দিয়ে টক ঝাল মিষ্টি আচার বানাবো। আমি নিয়েছি শুকনা বরই। বরই শুকিয়ে গেছে আর আমি বড়ইয়ের এই বোটাটাও ফেলে দিয়েছি। এবার আমি আপনাদের দেখিয়ে দেবো কীভাবে বড়ইয়ের আচার তৈরি করবো টক ঝাল মিষ্টি। এবার আমি বড়ইগুলো ধুয়ে নেব। বড়ইগুলো আমি আপনাদের সিদ্ধ দেখিয়ে দেওয়ার আগে আমি আগে থেকে বড়ই সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি বড়ইগুলো চটকে নেব। দেখেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা নরম করে আমি সিদ্ধ করে নিয়েছি। কারণ বড়ইটা সিদ্ধ করে নিয়ে পরে আবার ঠান্ডা করে চটকে নিতে তাতে সময় বেশি লাগবে, তাই আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি আপনাদের সিদ্ধটা দেখিয়ে দেবো। আর আমি আপনাদের মশলাটাও দেখিয়ে দিচ্ছি। 2 চা চামচ পাঁচফোড়ন, 1.5 চা চামচ আস্ত ধনিয়া আর 3টা শুকনো মরিচ নিয়েছি আর 1 চা চামচ সরিষা। ধনিয়া আর পাঁচফোড়ন আর শুকনো মরিচ এগুলো আগে টেলে একটু মুচমুচে করে তারপরে আপনি চুলাটা বন্ধ করে দিয়ে সরিষাটা ঢেলে দিয়ে নাড়াচাড়া দিয়ে আপনারা নামিয়ে আধা ভাঙ্গা বা পাউডার বানিয়ে নেবেন। বড়িগুলো আমি ধুয়ে নিয়েছি। এবার আমি পানি দিচ্ছি। অনেক বেশি পানি দেওয়া লাগবে না, পরিমাণ মতো দিতে হবে। এতটুকুন পানি দিব, ঢেকে সিদ্ধ করবো, তাহলে বড়িটা সিদ্ধ হয়ে যাবে। আর পানিটা কিন্তু বেশিরভাগ শুকিয়ে যাবে, অল্প পানি থাকবে, তাহলে সমস্যা হবে না। ওই পানি সহই চটকে নিলে হয়ে যাবে বড়িগুলো। আবার আপনারা এইভাবেও সিদ্ধ করে নিতে পারেন। আপনারা হাঁড়িতে পানি দিয়ে তারপরে এইভাবে চাকরিটা বসিয়ে দিয়ে ঢাকুন দিয়ে ঢেকে দিয়ে সিদ্ধ করে যখন নরম হবে তখন নামিয়ে নিতে হবে। আমি কড়াইতে সরিষার তেল নিয়ে রসুন দিয়ে দিয়েছি। ছোটো ছোটো রসুনের কোয়াটা ছোটো, তাই আমি একটু আর ভাগ দিয়ে নিই, আস্ত কোয়াগুলো নিয়ে নিয়েছি, একটু ভেজে নিব। কিছুক্ষণ ভেজে তারপর আমি শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচ একটু ভাগ দিয়ে দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, তেজপাতা একটু ভাগ দিয়ে দিয়ে দিলাম। সব কিছু দেখেন সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে, ভাজা ভাজা করে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো আস্ত জিরা দিলাম। এবার আমি বড়ই দিয়ে দিচ্ছি। দেখেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি বড়ইটা অনেক সুন্দর করে হাত দিয়ে এরকম আমি যেভাবে দেখিয়ে দিয়েছি ওইভাবে আপনারা যদি বড়ইটা সিদ্ধ করে নেন তাহলে কিন্তু বড়ইটা এরকম সুন্দর মিহি হয়ে যাবে যখন আপনারা চটকে নেবেন। আমি একটু তেঁতুল ভিনেগার দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ওই যে কয়েকটা 5-6টা তেঁতুল ছোটো ছোটো করে কেটে ভিনেগার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তাই আমি দিয়ে দিলাম। আমি পাটালিগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখান থেকে আমি অর্ধেকটা দিয়ে দিচ্ছি। তারপর আমি আচারটা যখন তৈরি করবো তখন আমি স্বাদ দেখে তারপর আবার লাগলে আবার গুড় দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি যে পাঁচফোড়নটা মানে মশলাটা গুঁড়ো করে নিয়েছি, পাঁচফোড়ন দিয়ে নিয়ে আর শুকনো মরিচ গুঁড়ো ওখান থেকে আমি অর্ধেকটা দিয়ে দিচ্ছি ছিটিয়ে। এবার আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর চুলার আঁচটাকে একটু কম তাপে রেখে রেখে আচারটা তৈরি করে নিতে হবে, তাহলে তলাতে লেগেও যাবে না, আবার আচারটা তৈরিও ভালো হবে। আবার চেখে দেখে দেখে আচারটা তৈরি করে নিতে হবে, টক মিষ্টি জাল, তাহলে কিন্তু আচারটা অনেক মজা হবে।
এক চা চামচ ভিনেগার দিয়ে দিলাম, 1 চা চামচ। বেশি ভিনেগার দিলাম না, আমি ভিনেগার দিয়ে তেঁতুলটা ভিজিয়ে রেখেই তো দিয়ে দিয়েছিল, এই জন্য বেশি ভিনেগার আর দিলাম না। আর আমি অল্প তেঁতুল দিয়েছি, অল্প ভিনেগার দিয়ে ভিজিয়ে নিয়েছিলাম। আর এখন 1 চা চামচের মতো ভিনেগার দিয়ে দিলাম। আর যে বড়ইটা সিদ্ধ করে নেওয়ার পর যে একটু মানে পানি পানি ইয়ে হয়েছিল, দেখেন পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। কম তাপে রেখে রেখে বানিয়ে নি, কম তাপে নেড়ে নিতে নিতে অনেকটা পানি কিন্তু কমে গেছে, শুকিয়ে গিয়েছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন তলাতে কিন্তু একটু লেগে নেই, আর অনেক সুন্দর আচারটাও পুরো মানে পানিটাও কিন্তু শুকিয়ে গিয়েছে, আর আচারটা অনেক সুন্দর তৈরি হয়ে গেল। আর আমি এখন একটু দেখে নেব টক ঝাল মিষ্টিটা, যদি লাগে তাহলে আমি গুড় দেবো, না লাগলে আর আমি দেবো না। এবার আমি বাকি যে মশলা সেটা দিয়ে দিচ্ছি, গুঁড়ো মশলাটা। এবার আমি হালকাভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর চুলাটা বন্ধ করে দিচ্ছি। চুলা কিন্তু আমি পুরোপুরি কম তাপে রেখে দিয়েছি। আর আচার আমি চেখে দেখে নিলাম, আচার খুবই মজা হয়েছে। আমি আচার নামিয়ে নিচ্ছি। আমি আচার নামিয়ে নিলাম। টক ঝাল মিষ্টি আচার হয়ে গেল, শুকনো বড়ের টক ঝাল মিষ্টি আচার। আমি যেভাবে বড়ই আপনাদের দেখিয়ে দিচ্ছি সিদ্ধ করা, ওরকম পানি দিয়ে যদি আপনারা সিদ্ধ করে নেন তাহলে বড়ইটা অনেক সুন্দর নরম হবে, আর এরকম সুন্দর আচারও এরকম হবে, আটিতে একটু লেগে থাকবে না। হয়ে গেল শুকনো বড়ই টক ঝাল মিষ্টি আচার। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।